বন্ধুরা সবাই কেমন আছো? আমি আবারও একটা অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। এর আগে এইরকম ইউজফুল ভিডিও আমি আপনাদেরকে অনেক দিয়েছি। আর আমি জাকির হোসেন, আপনারা দেখছেন মোবাইল বালা দাদা ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যদি বাড়িতে বসে লোকালের মধ্যে একটা কাজ খুঁজছেন, তাহলে এই ফ্লিপকার্ট ডেলিভারি বয় জবটা আপনার জন্য বেস্ট জব হতে পারে। কেননা এই ফ্লিপকার্ট ডেলিভারি বয় কাজে খুব সহজেই আপনি বাড়িতে বসেই মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমি শুধু হাওয়াতে কথা বলছি না, যেটা রিয়েলিটি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। বন্ধুরা, এই Flipkart delivery boy job apply করার জন্য কত কোয়ালিফিকেশন লাগে? বন্ধুরা, এই Flipkart delivery boy job apply করার জন্য আপনি শুধু ক্লাস এইট পাস হলেই আপনি খুব সহজেই এই ফ্লিপকার্ট ডেলিভারি বয় অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনাকে শুধু অনলাইন দোকানে গিয়ে একটা বায়োডাটা বানাতে হবে, আর একটা অ্যান্ড্রয়েড মোবাইল বা বাইক বা আপনাকে মোটরসাইকেল লাগবে। এই কটা জিনিস থাকলেই আপনি খুব সহজেই ফ্লিপকার্টে ডেলিভারি বয় জব করে মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। জবটা আপনি ফুল টাইম করেন বা পার্ট টাইম। এবার বন্ধুরা, এই ফ্লিপকার্টে ডেলিভারি বয় জব করার জন্য আপনি বাড়ি থেকে এই জব কিভাবে অ্যাপ্লাই করবেন? বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে যেখানে হোম টাউন আছে সেখানেই কিন্তু এই ফ্লিপকার্ট ই কার্ডের অফিস আছে। আপনাকে শুধু এই অফিসটাকে খুঁজতে হবে। খুঁজে ফেললেই কিন্তু এই ফ্লিপকার্টের ডেলিভারি বয় জব আপনার হাতে। আর যদি আপনি এই ফ্লিপকার্ট অফিস খুঁজে না পান, তাহলে খুঁজে পাওয়ার সহজ উপায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাকে শুধু এটা ফলো করতে হবে যে ফ্লিপকার্ট ডেলিভারি বয় আপনাদের গ্রামে কখন ডেলিভারি করতে আসবে, তাকে দেখলেই আপনি খুব সহজেই ফ্লিপকার্ট বা ই কার্টের অফিসের ঠিকানা নিতে পারেন। আর বন্ধুরা, আপনাদের যদি ফ্লিপকার্ট জব সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্টে জানাতে পারেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কেননা আমি এইরকম রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড করতেই থাকি, যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার মিস না হয়ে যায়। আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। Good bye.